Hello friends, welcome to my channel Foodist Piyanka. আজ নিয়ে এসেছি দারুণ স্বাদের এক রেসিপি। আপনাদের যখনই মিষ্টি খেতে ইচ্ছা হবে এটা কিন্তু চটজলদি বানিয়ে ফেলতে পারবেন। আমি পাউরুটি সহযোগে আজকে এই মিষ্টিটা বানাবো। পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে স্কিপ না করে। তাহলে চলুন স্টার্ট করে দিই বানানো। আমি এখানে 4টে মতো পাউরুটি নিয়ে নিয়েছি। আমি যেই বাটিতে দুধটা গরম করে নিয়েছি সেই বাটির মধ্যেই আমি এগুলোকে মেখে নেব। তাহলে দুধের গায়ে যে সরগুলো লেগে আছে বাটির গায়ে সেগুলো দিয়ে একসাথে মাখা হবে, খেতেও ভালো হবে, টেস্টটা সুন্দর আসবে। আমি এখানে পাউরুটিগুলো একদম কুচি কুচি করে নিচ্ছি। এবার সুন্দর করে আমি মেখে নেব। অল্প অল্প করে দুধ অ্যাড করব। আমি দুধটাকে আগে থেকে ফুটিয়ে নিয়েছি। অল্প অল্প করে দুধ অ্যাড করে সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নেব। দেখুন আমি ভালো করে মেখে নিচ্ছি। একটু ভালো করে মাখবেন যাতে ভিতরে কোনো শক্ত দানা না থেকে যায়। তার আগে বলে রাখি, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করতে ভুলবেন না। আমার নিত্য নতুন রান্নার ভিডিও আর ফুড ব্লগগুলো আপনাদের কেমন লাগছে প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা আমার ভিডিওতে নতুন দেখছো তারা কিন্তু ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে দেখার পর, আর বেল আইকনটা কিন্তু প্রেস করে রাখবে, তাহলে আমার ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আমি এখানে সুজি দিয়ে নিয়েছি আর 1.5 কাপ মতো চিনি দিয়ে নিয়েছি। তারপর অল্প অল্প করে দুধ অ্যাড করব আর সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে নিয়েছি গুঁড়ো দুধ 3 চামচ মতো। এটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি না হলে খেতে ভালো লাগে না, তাই ভালোভাবে আমি এটাকে এবার মেখে নেব। হাতের সাহায্যে মাখছি কারণ আরও ভালোভাবে মাখা হবে। আপনাদের একটা লাইক কমেন্টের কিন্তু খুবই প্রয়োজন, তো প্লিজ সবাই একটা লাইক কমেন্ট করে দেবেন ভিডিও দেখার পর। আপনারা সাপোর্ট করলে তবে আমি আরও নতুন নতুন ভিডিও বানাতে আগ্রহী হব। প্লিজ সবাই আমার ভিডিওটা দেখার পর সাপোর্ট করবেন। দেখুন আমি কড়াই বসিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে নিয়েছি সাদা তেল। তারপর একে একে আমি যে ব্যাটারটা বানিয়েছি সেই ব্যাটারটা হাতাতে করে একে একে দিয়ে নেব সুন্দর করে। দেখুন আমি দিয়ে নিয়েছি। বানানো কিন্তু খুবই সহজ, একদম ঘরোয়া পদ্ধতি। ঘরে এই সব উপকরণ থাকেই, সামান্য কিছু উপকরণ লাগবে আর খুব চটজলদি এটা বানানো হয়ে যায়, বেশি সময় কিন্তু লাগে না। আমি কিন্তু এগুলো দিয়ে নিয়েছি। একদিক আমার সুন্দর করে ভাজা হয়ে গেলে আমি আর একদিক ভেজে নেব। আমি কিন্তু আগে থেকে একটা চিনি শিরা তৈরি করে রেখেছি। আমি এগুলোকে ভেজে নিয়ে তুলে একেবারে চিনি শিরার মধ্যে ডুবিয়ে নেব।
আমি ভেজে তুলে নিয়েই চিনির শিরাতে এগুলো দিয়ে নেব। তারপর আমি 15 থেকে 20 মিনিট মতো চিনির শিরায় এগুলোকে ভিজিয়ে রাখবো। তারপরেই এটা খেতে কিন্তু ভালো লাগবে। চিনির শিরাতে না ভিজিয়ে রাখলে টাইম মতো ভিতরে চিনির শিরাটা ঢুকবে না এবং মিষ্টি লাগবে না, খেতে ভালো হবে না। তো আমাকে একটু টাইম নিয়ে এটাকে ভিজিয়ে রাখতে হবে চিনির শিরার মধ্যে। দেখুন আমার একদিক ভাজা হয়ে গেছে, আমি আর একদিক সুন্দরভাবে উল্টে দিয়েছি। এভাবে সুন্দর করে উল্টে দিতে হবে। একে একে আমি সমস্ত কটা কিন্তু এভাবে লাল লাল করে ভেজে নেব। তারপর সমস্ত এই ভাজাগুলো আমি চিনির শিরায় দিয়ে দেবো। তাহলে আমাদের তৈরি হয়ে যাবে আজকের রেসিপি পাউরুটি সহযোগে মিষ্টি। দুর্দান্ত লাগে খেতে, একবার বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখবেন, খুবই টেস্টি হয়। কোনো রকম ঝামেলা ছাড়াই সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। দেখুন আমার কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে ওগুলো চিনির শিরার মধ্যে দিয়ে নিয়েছি। একই রকমভাবে আমি আরও সমস্ত কটা ভেজে নেব। একই রকমভাবে এক পিঠ হয়ে গেলে আমি আর এক পিঠ উল্টে দেবো। এভাবেই কিন্তু আমাদের একে একে সমস্ত কটা ভেজে নিতে হবে। তারপর আমি আপনাদের কাছে পরিবেশন করে দেখাবো। দেখবেন দেখতে কতটা সুন্দর হয়েছে, আর দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর। আপনারা পুরো ভিডিওটা দেখুন।
আমি 10 থেকে 15 মিনিট চিনির শিরায় ডুবিয়ে রাখবো, তারপর আমি পরিবেশন করে নেব। দেখুন আমি সুন্দর করে পরিবেশন করে নিয়েছি, দেখতে কতটাই সুন্দর লাগছে। আর দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর। একবার কিন্তু বাড়িতে বানিয়ে এটা ট্রাই করে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। আর আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও।